হুম
আমরা ইস্তাম্বুল থেকে চায়না, ইন্ডিয়ান, বাংলা বিভিন্ন ধরনের কাপড় সংগ্রহ করে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে পাইকারদের দিয়ে থাকি। মাত্র একশো সত্তর টাকা, দুশো বিশ টাকা আমরা সেল করি।
আচ্ছা, একশো সত্তর টাকা।
আপনাদের জন্য ঈদ উপলক্ষে দশ টাকা ডিসকাউন্ট, দুশো দশ টাকা।
হুম
ভিতরে কিন্তু আমাদের নিজস্ব হ্যাংটেক বেল টিকিট করা আছে, ঠিক আছে?
দুইশো দশ। হুম আচ্ছা আচ্ছা, সব আপনাদের নিজস্ব।
ইয়ার ফ্যাশনের টিকিট করা আছে।
দেখাবো ইন্ডিয়ান অরিজিনাল অরবিন্দটা, ঠিক আছে?
হুম
এবার কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে নতুন অনেক কালেকশন ইন হাউস হয়ে গেছে। দেখেন
এটা হচ্ছে দেশি অরবিন্দ, বিডি অরবিন্দ।
দেশি অরবিন্দ।
কিন্তু
এখানে আছে আপনার হাবাতার সব নতুন কালেকশন গুলো ইন হাউস করে রেখেছি। দেখেন এখানে।
দেখেন ভাই, এই পাশে কিছু বক্সের কালেকশন আছে, এখানে ঝুড়ি চেক আছে, চেকের সবলিন আছে।
ডিসপ্লে। হুম হুম রাকিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। তানজিল ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের নতুন দোকান দেখতেছি ভাই, এটার অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের আমাদের অ্যাড্রেসটা একটু চেঞ্জ হয়েছে। দেখেন আমাদের আগে কিন্তু পাশের দোকানটা ছিল, আপনাদের চিনতে খুব বেশি কষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখন যেই দোকানটা আছি সেটা হচ্ছে এনিয়ান নূর সুপার মার্কেট।
হুম
আর দোকানের নাম তো আপনারা সবাই মোটামুটি জানেন, ইয়ার ফ্যাশন।
হুম হুম ইয়ার ফ্যাশন।
আর আমাদের দোকান নাম্বার হচ্ছে এখনকার যেটা, সেটা হচ্ছে নয় দশ গলি নং ই, দোকান নং নয় দশ, এনিয়ান নূর সুপার মার্কেট।
হুম নয় দশ, গলি একটাই আছে আর কি।
হ্যাঁ, গলি একটাই আছে, পাশের দোকানটা শুধু এই যে এখানে দেখতে পাবেন, ক্যামেরা একটু ঘুরান, বেশি দূর না, এই দোকান আর এই যে দোকান, এক দোকান পরে একদম পাশাপাশি।
হুম হুম এই যে একদম পাশাপাশি, এক দোকান পরে।
আপনাদের চিনতে কোনো রকমের কোনো কষ্ট বা অসুবিধা হবে না।
ওকে ভাই, যারা আসতে পারবে না মিনিমাম কত পিস শার্ট অর্ডার করতে হবে?
যারা আসতে পারবে না তারা অনলাইনে মিনিমাম চব্বিশ পিস শার্টের অর্ডার করতে হবে বিভিন্ন কালার মিলিয়ে।
আচ্ছা ভাই, তো এখন যে কালেকশনগুলো আছে আমরা একটা একটা দেখতে থাকি। আরেকটা প্রশ্ন ভাই, তো সবাই তো চায় সরাসরি ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে, বা যাদের নিজেদের কারখানা আছে তাদের থেকে নিতে, আপনাদের কি নিজস্ব কারখানা মাল?
জি ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল ভাই, আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
ও হুম
আমরা ইস্তাম্বুল থেকে চায়না, ইন্ডিয়ান, বাংলা বিভিন্ন ধরনের কাপড় সংগ্রহ করে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে পাইকারদের দিয়ে থাকি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে আপনার এখানে কি কি শার্ট আছে, যেমন ফর্মাল, ক্যাজুয়াল, কি কি আছে?
আমাদের এখানে ফর্মাল ক্যাজুয়াল দুই কোয়ালিটির শার্ট পাবেন। আর পাশাপাশি আমাদের একটা পাঞ্জাবি শপ আছে, অন্য একটা ভিডিওতে সেটা দেখতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো আমরা?
শুরুতে এখন তো ভাই প্রচন্ড গরম, আমরা আজকে হাপাতা কালেকশন দিয়ে শুরু করবো।
হুম ওকে, দেখান একটা একটা করে।
দেখেন হাপাতা সর্বনিম্ন কালেকশন, এটা হচ্ছে আপনার চিটিআই হাপাতা।
হুম
এটা হচ্ছে তিন কালার সেটিং করে, ঠিক আছে?
হুম হুম হুম
সাইজ হবে সাড়ে ষোলো সাড়ে সতেরো, প্রতি কালার দুটো করে সাইজ পাবেন। ছয় পিসের করে বান্ডিল হবে এটা, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, এই যে যে পাশে।
ওই যে ওখানে দেখেন বান্ডিলগুলো ডিসপ্লে করা আছে, এগুলো ডিজাইন হবে অনেকগুলা।
হুম হুম
আপনার ছয় পিসের বান্ডিল করে নিতে হবে। প্রাইস মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। ওকে ভাই, এই একটা শার্ট আমরা একটু খুলে দেখি, একশো সত্তর টাকা রেঞ্জেরটা। হুম হুম
গ্যারান্টিতে বিক্রি করা যাবে না। তো সেক্ষেত্রে সবাইকে বলছি যে এই মালটা আপনারা রং করেন গ্যারান্টি সহ বিক্রি করবেন।
রঙের গ্যারান্টি।
জি, রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কি ভাই আমরা পড়তে পারবো? সবাই পড়তে পারবে, যে কোনো সাইজ?
জি ভাই ইনশাল্লাহ এটা আপনাদের গায়ে হবে,
এই দেখেন সাইজটা দেখেন, সাইজটা কিন্তু পাকা সাইজ আছে, এই যে দেখেন, আপনারা নিজেরাই দেখে নেন।
সাইজটা পাকা আছে, পাকা সাইজ আছে। হ্যাঁ,
হচ্ছে পাকিজা প্রিন্ট, ঠিক আছে? এই যে এখানে দেখেন পাকিজা প্রিন্টের ভিতরে এটার হবে আপনার স্যাম্পল, স্যাম্পল দেওয়া আছে, কাপড় দেওয়া আছে।
আচ্ছা হুম হুম এই যে এখানে একটু কাপড় দেওয়া আছে স্যাম্পল হিসাবে। হুম
এটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা হাফ স্লিভ, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা হাফ স্লিভ।
এটার ভিতরে কালার হবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
আচ্ছা, এটাও কি সেম জিনিস?
হ্যাঁ, এটাও সেম জিনিস, ঠিক আছে? আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে গরমের সবচেয়ে আরাম, সবচেয়ে হিট collection, China linen fabric.
আচ্ছা হুম হুম আচ্ছা okay, China linen fabrics.
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো।
ভাই চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে অনেকগুলো কালার হবে আপনার কাছে নাকি?
হ্যাঁ, লিলেনের কালার এই যে এখানে রাখা আছে।
এই যে দেখেন লিলেনের কালারগুলো।
ভাই ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না, আপনারা এই হোয়াটসঅ্যাপে দেখে নেবেন।
হুম আচ্ছা হুম
আর আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটা হাফ স্লিভের শার্ট খুলে রাখছি। এটা হচ্ছে চায়না
এটা হচ্ছে লিলেন কাপড়ের, চায়না লিলেন কাপড়ের হাফ স্লিভ শার্ট। এটা হচ্ছে কিন্তু গরমের আরাম, পুরো একটা হাওয়াই শার্ট।
গরমের এসি।
এগুলো ভাই কত করে ভাই?
এগুলোর প্রাইস দুশো বিশ টাকা আমরা সেল করি। আপনাদের জন্য ঈদ উপলক্ষে দশ টাকা ডিসকাউন্ট, দুশো দশ টাকা।
হুম দুইশো দশ টাকায় হাওয়াই হাফ স্লিভ শার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা শুধুমাত্র এই ঈদের আগ পর্যন্ত, মানে এই কয়দিনের জন্য এটা ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট দুশো দশ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্ট। দেখেন
হুম হুম এই এটা কি ফেব্রিক ভাই?
এটার নাম প্রিমিয়াম প্রিন্ট, এটা একেবারে Pure cotton fabric.
যে ফেব্রিকের স্যাম্পল উপরে দেয়, এটা কি কাপড় ভাই? Pure cotton. হ্যাঁ, আচ্ছা, এবং বোর্ড পলি করা কিন্তু।
হ্যাঁ, পিওর কটন, দামটাও একবারে রিজনেবল, ঠিক আছে, প্রাইসটা খুব রিজনেবল। এটা ডাবল বোর্ড করা, ঠিক আছে।
আচ্ছা, হুম, দুইশো তিরিশ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা। এটার কালারগুলো যে ওখানে ডিসপ্লে করা আছে, এই যে এগুলো কালারগুলো।
এই যে এখানে হচ্ছে এই কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো।
এছাড়াও আর অনেক কালার আছে ভাই, জায়গা স্বল্পতার কারণে দোকানে সব কালার ডিসপ্লে করা সম্ভব না, গোডাউনে আরো হিউজ কালার আছে, ঠিক আছে।
হুম, দোকানটা তো আপনাদের একটু ছোট হয়ে গেছে ভাই আগের।
এখানে আছে আপনার চেকের কালেকশন আছে, দেখেন।
চেকের কালেকশন, এই এটা তো ভাই যতদিন সভ্যতা থাকবে অতদিনই লাগবে। এই যে চেক শার্ট।
হ্যাঁ, এটা লাগবে চেক আর এক কালার, এটা লাগবেই। এটা এটা হচ্ছে garments cotton check.
আচ্ছা, এগুলো ভাই আপনার কি কাপড় এটা? Garments cotton check. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো ভাই রং কস উঠবে না।
জি জি ভাই, রং কোচ গ্যারান্টি, রং কোচ উঠবে না,
আচ্ছা, আর তো আপনি ভুসকা টুসকা তো সব গ্যারান্টি নাকি?
ভুসকা টুসকা গ্যারান্টি আছে। এটার প্রাইস পড়বে মাত্র দুশো ষাট টাকা। আমরা রেগুলার প্রাইস আমাদের এটা ঈদ উপলক্ষে আমরা দশ দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দুইশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনাদের জন্য।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার পাশাপাশি দেখেন আরেকটা প্রিন্ট আছে, প্রিন্টের আরেকটা কালেকশন আছে অল ওভার প্রিন্টের ভিতরে।
হুম হুম, আচ্ছা, শাটন কাপড় এটা
এটা হচ্ছে শার্টন কাপড়ের ভিতরে। হ্যাঁ, এটার প্রাইস দুশো ষাট টাকা, এটা আপনার দশ টাকা ডিসকাউন্ট করে দুশো পঞ্চাশ টাকা।
ভাই, শাটন কাপড় অনেক সময় বড় হয়ে যায়, এটা বড় হবে না তো? মানে বাটন টটন খুলে যায় এরকম হবে না তো?
না না না, এরকম কিছু হবে না ইনশাল্লাহ, আপনারা সব দিক দিয়ে গ্যারান্টি দিয়ে বেচতে হবে।
আচ্ছা, আর এইটা কি শার্ট ভাই?
এটা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট, যেটা এক কালার ভিতরে টরে ফেব্রিক্সের।
এক কালারের মধ্যে। হুম, টরে কাপড়, এই যে কাপড়ের স্যাম্পলটা কিন্তু একটু এখানে দেয়া আছে।
হ্যাঁ, স্যাম্পল এখানে এক্সট্রা বাটন দেওয়া আছে। আর দেখেন আমাদের কোয়ালিটি মালগুলোর ভিতরে কিন্তু আমাদের নিজস্ব হ্যাংটেক, বেল, টিকিট করা আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, সব আপনাদের নিজস্ব টিকিট আছে।
ইয়ার পেছনে টিকিট করা আছে, ঠিক আছে, সব আমাদের নিজস্ব করা।
হ্যাঁ, এগুলো কত করে প্রাইস ভাই?
এটার প্রাইস পড়বে ভাই দুইশো ষাট টাকা।
দুই দেখেন আর একটা আপনার প্রিন্টের মধ্যে কত চমৎকার একটা প্রিন্ট দেখেন।
এটা হচ্ছে অল ওভার প্রিন্ট অরবিন্দ কাপড়ের ভিতরে।
হুম, অরবিন্দ কাপড়, ইন্ডিয়ান অরবিন্দ না দেশি অরবিন্দ ভাই?
হ্যাঁ, না, এটা হচ্ছে দেশি অরবিন্দ, বিডি অরবিন্দ, কিন্তু মার্কেটে এটা অ্যাভেলেবল সবাই চায়না অরবিন্দ বলে।
দেশি অরবিন্দ। হুম
আসলে অরবিন্দ চায়না বলতে নেই, অরবিন্দ হচ্ছে একটা ইন্ডিয়ান, একটা হচ্ছে বিডি বাংলাদেশি।
হুম,
এটা হচ্ছে বাংলাদেশি তৈরি।
আচ্ছা, এই বিডি অরবিন্দ, এটা বিডি অরবিন্দ, এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে, এটা রেগুলার প্রাইসের চাইতে আমরা এখন ডিসকাউন্টে তিনশো সত্তর টাকা করে দিচ্ছি।
তিনশো সত্তর, ডিসকাউন্ট তিনশো সত্তর।
আমরা রমজানে এগুলো চারশো তিনশো নব্বই করে বিক্রি করছি, ঠিক আছে। এখন দাম কমে নেই, তারপর আপনাদের মানে কুরবানির কথা বিবেচনা করে একটু ডিসকাউন্ট দিয়ে আমরা তিনশো সত্তর টাকা করে দিচ্ছি।
ওকে ওকে, হুম,
আর এরপরে দেখাবো ইন্ডিয়ান অরিজিনাল অরবিন্দটা, ঠিক আছে।
আচ্ছা, তারপর এ হচ্ছে আর হুম
এটা হচ্ছে ইন্ডিয়ান অরবিন্দ, এটার প্রাইস পড়বে মানে রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, এখন আমরা দশ টাকা ছেড়ে দিয়েছি।
হুম হুম, এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে আমদানি করা।
এটা পাঁচশো পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, কাপড়টা অরিজিনাল ইন্ডিয়ান, সেলাই ফিনিশিং সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হুম,
যে দেখেন আমাদের টিকিট করা আছে, আমাদের বেল ট্যাগ সবকিছু করা আছে।
আচ্ছা, হুম,
এটার প্রাইস পড়বে পাঁচশো বিশ টাকা, হাফ স্লিভের পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা হাফ স্লিভ কালেকশন।
আর দেখেন আপনাদের দেখানোর সুবিধা আছে, আমাদের কোয়ালিটি মালের সাইজ দেখানোর সুবিধা আছে।
হুম
আমি একটা মাল খুলে রাখছি, যে দেখেন একেবারে পাকা সাইজ পাবেন, বডি হবে পাকা চল্লিশ ইঞ্চি।
হুম হুম, অরবিন্দ, এটা অরবিন্দ বিডি না ইন্ডিয়ান?
হ্যাঁ, অরবিন্দ ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ানটা, এটার সাইজ হবে আপনার পাকা চুয়াল্লিশ ছেচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
চুয়াল্লিশ ইঞ্চি ছোটোটার বডি, সাড়ে ষোলো যেটা, আর সাড়ে সতেরো যেটা, এটা ছেচল্লিশ ইঞ্চি বডি, লম্বা পাবেন উনত্রিশ তিরিশ প্লাস।
হুম হুম, ছেচল্লিশ বডি।
আমরা সব ফুল স্লিভের কালেকশনগুলো দেখ, এখানে সব ফুল স্লিভের কালেকশনগুলো রাখা আছে।
ও আচ্ছা, এখানে সব ফুল স্লিভ কালেকশন রাখছেন দেখানোর জন্য।
দেখেন ফুল স্লিভের মধ্যে সর্বনিম্ন কালেকশন দিয়ে শুরু করি।
ওকে, শুরুতে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইজের মাল, এটা হচ্ছে একশো আশি টাকা।
হুম,
হ্যাঁ, বাংলা এক কালার লেন মার্টিন, এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা ফুল স্লিভ। হুম,
সাইজ হবে দুইটা, সাড়ে ষোলো সাড়ে সতেরো, কালার হবে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো।
এক কালারের মধ্যে।
হ্যাঁ, এক কালার ভিতরে এটার প্রাইস পড়বে একশো আশি টাকা। আর সেম প্রাইসের ভিতরে যদি আপনারা চাইলে চেক স্টেপের মতো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, হুম
এই যে দেখেন এখানে আমি আপনাদের জন্য একটা ডিজাইন খুলে রাখছি।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে তিন কালারের সেটিং, ছয় পিসের বান্ডেল।
এগুলো প্রাইস কত?
এটাও সেম প্রাইস একশো আশি টাকা, কিন্তু এটা হচ্ছে আপনার ছয় পিসের বান্ডেল নিতে হবে।
একশো আশি টাকা।
এগুলো যেমন কালারে দু পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয় পিসের বান্ডেল।
আর এটা নিতে হবে আপনার ছয় পিসের বান্ডেল, ঠিক আছে?
ওকে, হুম, পনেরো বিশটা ডিজাইন হবে আর প্রতিটার মধ্যে কালারও হবে, সমস্যা নেই।
বান্ডেল সেটিং একশো আশি টাকা। এগুলোর ভিতরে ডিজাইন হবে প্রায় পনেরো বিশটার মতো কালার হবে। তারপরে দেখাবো অল ওভার প্রিন্টের ভিতরে কিছু কালেকশন আছে। দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে এটা হচ্ছে পাকিজা প্রিন্টের, ঠিক আছে?
অল ওভার প্রিন্ট, এটা কি কাপড় ভাই? পাকিজা প্রিন্ট। এই যে দেখেন কাপড়ের স্যাম্পলটা কিন্তু একটু এখানে রাখা আছে যাতে বুঝতে পারে কাস্টমার।
জি, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, ফুল স্লিভ দুইশো টাকা।
এগুলো কত করে ভাই? দুশো টাকা ফুল স্লিভ, মাথা নষ্ট।
তারপরে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে আরো কিছু কালেকশন আছে এখানে।
আচ্ছা, হুম হুম,
এখানে একটা দেখতে পাচ্ছেন কটন প্রিন্টের ভিতরে,
কটন প্রিন্ট মানে কাপড়টা কটন।
কাপড়টা কটন, এটার প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে প্রাইস পড়বে ভাই? দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আর এখানে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে শাটন ফ্যাব্রিক্সের ভিতরে, এখানে স্যাম্পলের কাপড় দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো কিন্তু ফুল স্লিভ, এখন যেগুলো দেখাচ্ছি সব ফুল হাতা।
এটার প্রাইস পড়বে দুইশো আশি টাকা ফুল স্লিভ। হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই আপনার বিশটা তিরিশটা করে কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর চেকের মাঝে, হুম, এটা তো কটন কাপড় নাকি?
এরপরে একটা চেকের কালেকশন দেখাই, যে দেখেন এই পাশে একটা চেক আছে, এটা হচ্ছে গার্মেন্টস কটন চেক। হ্যাঁ, কটন কাপড়।
গার্মেন্টস কটন চেক,
এটার হ্যাঁ এটার প্রাইস পড়বে দুইশো আশি টাকা রেগুলার প্রাইস, এটা দুইশো সত্তর টাকা, এখন দশ টাকা ডিসকাউন্টে দুইশো সত্তর টাকা করে দিচ্ছি।
দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো সত্তর নাকি? ওকে, তারপর এই দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু চেকের মধ্যে, এরকম চেকের মধ্যে অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আবার একটু কোয়ালিটি চেক, এটার প্রাইস একটু বেশি।
আচ্ছা, হুম হুম,
এটা রেগুলার প্রাইস আছে, এটা আমরা দশ টাকা কমে তিনশো সত্তর টাকা করে দিচ্ছি এখন, ঠিক আছে? এটা তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো সত্তর টাকা। ওকে, তারপরে এক কালারের মধ্যে, এটা একটু প্রিমিয়াম নাকি ভাই?
তারপরে দেখেন এখানে এক কালারের কালেকশন আছে, এটা হচ্ছে মানে সবচেয়ে রানিং। হ্যাঁ, এটা হচ্ছে টরে কাপড়, টরে ফ্যাব্রিক,
টরে কাপড়ের মধ্যে, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা কাপড় এবং ঐতিহ্যবাহী বাংলাদেশে কিন্তু যারা আসলে কি বলবো ওই হুম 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 তারা এটা ই করে।
মানে সলিড কালার শার্ট যারা পরে তারা সবাই এটা চিনে, আর এই এই কাপড়টা ইউজ করে সবাই।
আচ্ছা, হুম, আভিজাত শ্রেণীর লোকের এই কাপড়টা কিন্তু ইউজ করে।
এটার কালার হবে প্রায় পঞ্চাশটা চল্লিশটা পঞ্চাশটার মতো। হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে দুইশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে, ঠিক আছে? দুইশো আশি টাকার কালার হবে চল্লিশটার উপরে।
আচ্ছা, ওকে, হুম, জুড়ি চেক, একদম গুড়ি চেকের মধ্যে, এটা কিন্তু প্রিমিয়াম লাগে খুব।
তারপরে দেখেন এখানে একটা জুরি শেখ আছে অফিসিয়াল ক্যাটাগরির। হ্যাঁ, এটার প্রাইস হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে দুইশো আশি টাকা।
দেখেন এগুলো কত করে প্রাইস ভাই? দুশো আশি টাকা হোলসেল প্রাইস।
তারপরে এই যে এখানে একটা ইন্ডিয়ান প্রিন্ট দেখতে পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে ভালা প্রিন্ট, এটার প্রাইস পড়বে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, দুশো নব্বই টাকা, এটা কিন্তু ফুল হাতা।
আর এখানে দেখেন কিছু গিজা ফ্যাব্রিক্সের কাপড় আছে।
হুম, গিজা, চায়না গিজা।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না গিজা। জি,
এগুলো এগুলো ভাই কেমন কোয়ালিটি একটু বলবেন আমাদেরকে?
এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো একদম পিওর কটন।
হুম হুম, চারশো তিরিশ ফুল হাতা কিন্তু মালটা।
এটার প্রাইস পড়বে চারশো তিরিশ টাকা, কালার হবে প্রায় পঁচিশটার মতো। হ্যাঁ, ফুল হাতা।
হ্যাঁ,
আর অরবিন্দ সরি গিজার ভিতরে আরো একটা কালেকশন আছে, এই পাশে দেখেন, এটা হচ্ছে আপনার দুই পিঠা গিজা, ঠিক আছে?
হুম হুম,
ওটা হচ্ছে এক পিঠা কালার, এটা কিন্তু দুই পিঠা কালার পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, এটা হচ্ছে দুই পাশেই কিন্তু আপনার রং পাবেন।
দুই পাশে কালার পাবেন, ঠিক আছে?
হুম, এই দুই পেটটা গিজা কত?
এটা হ্যাঁ, এটার প্রাইস পড়বে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা, তারপর এই একটা অল ওভার প্রিন্ট ভাই, এটা কেমন কোয়ালিটি ভাই? এটা তো অনেক ভালো কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একটু ভালো কোয়ালিটির, এটা হচ্ছে আপনার একদম ইন্ডিয়ান অরবিন্দ, ঠিক আছে?
হুম, আচ্ছা, ইন্ডিয়ান অরবিন্দ, হ্যাঁ, ধরলেই একটা স্বাদ লাগে।
হ্যাঁ, ইন্ডিয়ান অরবিন্দ, এটার প্রাইস পড়বে এখন রেগুলার প্রাইস রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটার ভিতরে দেখেন কপিটা আছে, যেটা বিডিটা, হ্যাঁ বিডিটার প্রাইস পড়বে চারশো টাকা ফুল স্লিভ।
ওকে, তারপরে হুম আচ্ছা, বিডি অরবিন্দ, যেহেতু চারশো টাকা এটা ফুলাতা শার্ট, এটা কিন্তু খারাপ না কাপড়।
হ্যাঁ, কাপড় খুবই কোয়ালিটি সম্পন্ন।
এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে ইন্ডিয়ান।
এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
আপনার যেটা ভালো লাগে আপনি সেটা কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ, যেটাই নেবেন। আচ্ছা, এরপর আমরা কিছু বক্সের কালেকশন দেখবো। দেখেন ভাই, এই পাশে কিছু বক্সের কালেকশন আছে, এখানে জুড়ি চেক আছে, চেকের সবলিন আছে, বিভিন্ন রকমের আছে।
হুম হুম আচ্ছা, আমি যদি এই চেকটা ধরি শুরুতেই বক্সের মধ্যে, হুম
এগুলো মনে করেন আপনার এইটা হচ্ছে ডিভিনসি। ডিভিনসিটা আসলে অ্যাকচুয়ালি এটার মাল আমাদের প্রাইস শেষ, এটা হচ্ছে আট দশটার মতো মাল আছে। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা, ঠিক আছে।
হুম চারশো টাকা। তারপরে এই যে এটা ভাই,
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে, এগুলোর প্রাইস পড়বে দুশো আশি টাকা বক্স সহ।
হুম যা আছে সব দুশো আশি টাকা।
না, এই পাশে আবার আপনার কম দামিটা আছে, বাংলাটা আছে, এগুলো বক্স সহ মাত্র দুশো বিশ টাকা প্রাইস পড়বে, দুশো বিশ টাকা বক্স সহ, ঠিক আছে।
এগুলো কত করে বক্সের? এগুলো দুশো বিশ টাকা পড়বে বক্স সহ। আচ্ছা আচ্ছা, তারপর এই যে এই যে এই যে চিনিগুড়া চেকের মধ্যে ভাই দুশো আশি টাকা করে।
এগুলো হচ্ছে বক্সের কালেকশন। হ্যাঁ, এগুলোও দুশো আশি টাকা, এগুলো সব সম্পূর্ণ ইন্ডিয়ান। আপনার শেষের এই যে এই ছয়টা লাইন বাদে এখানে সামনে যা দেখতেছেন এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান, এগুলো দুশো আশি।
আচ্ছা, হুম হুম
আর এই ছয়টা লাইনে যা আছে এগুলো হচ্ছে সব বিডি, এগুলো হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, দুশো বিশ টাকা হোলসেল প্রাইস।
হুম হুম দুশো বিশ টাকা হোলসেল প্রাইস।
আপনারা চাইলে এই সম্পূর্ণ সবগুলো কালার আমাদের সাথে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
আচ্ছা,
এখানে সব কালার বাই ডিসপ্লে করা নেই, নিচে অনেক কালার আছে বক্সের।
হুম হুম
এই কালারগুলো দেখতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরপর আমরা ক্যাজুয়াল কিছু কালেকশন দেখে আমাদের ভিডিওটা আজকের মতো শেষ করে দেবো, ঠিক আছে।
কি ভাই, এরপর আমরা কি কালেকশন দেখবো ভাই? আচ্ছা, হুম
এখানে দেখেন আমাদের কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, এটা হচ্ছে এক কালারের ভিতরে
এটা হচ্ছে এক কালারের মধ্যে একটা ক্যাজুয়াল কালেকশন দেখেন।
কালেকশন। এটার সাইজ হবে তিনটা M L X L, হ্যাঁ কালার হবে কালার হবে দশ বারোটা, ঠিক আছে।
আচ্ছা, M L X L casual শার্টে যা হয়।
এটা তিনটা করে সাইজ পাবেন। এটা সাইজের বিশেষত্বের কারণে মালটা বিক্রি করতে অনেক সুবিধা, কারণ দেখা গেছে কি সাইজ একটা না একটা কাস্টমার গায়ে অ্যাডজাস্ট।
হুম আচ্ছা, ফিট হয় আর কি। ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা, অক্সফোর্ড কটন।
দুশো চল্লিশ টাকা, অক্সফোর্ড কটন মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা অক্সফোর্ড কটন।
হুম
আর এরপরে দেখেন এটা All over প্রিন্টের ভিতরে দেখাবো, এটার প্রাইস পড়বে মাত্র দুশো তিরিশ টাকা।
all over print. হুম দুশো তিরিশ টাকা। দেখেন এটা শেপটা কত সুন্দর।
এটার ভিতরে বিভিন্ন রকমের কাপড় আছে, টেন্সিল আছে, তারপর আপনার কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, এগুলো দুশো তিরিশ টাকা, ঠিক আছে।
হুম দুশো তিরিশ টাকা।
আর তারপরে একটা কটন ফ্যাব্রিক দেখাবো, এটা আবার একটু বেশি প্রাইসের, এটা হচ্ছে দুশো ষাট টাকা।
হুম আচ্ছা, দুশো ষাট টাকা, এম এল এক্সেল সাইজ থাকবে।
ষাট টাকা। দেখেন কি সুন্দর চেক, এর ধরনের আর অনেক চেক আছে, প্রিন্ট আছে, ঠিক আছে। এটা হচ্ছে দুশো ষাট টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন।
হুম আচ্ছা,
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার চায়না ফেন্সি, চায়না কাপড়।
চায়না,
আগে যেগুলো দেখেন সেগুলো লোকাল কাপড়, এটা চায়না কাপড়।
চায়না কাপড়। আচ্ছা, হুম হুম
আমি নিজে ওই একটা গায়ে দিয়ে আছি, দেখেন। এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা হোলসেল প্রাইস, তিনশো টাকা।
তিনশো টাকা হোলসেল প্রাইস।
এগুলোর ভিতরে কালার হবে নয়টা।
এই কাপড়টা ধরে একটা মজা লাগতেছে, আপনারা সরাসরি আসলে পিওর কটন।
হ্যাঁ, কাপড়টা একেবারে পিওর কটন, আপনারা সরাসরি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন কাপড়টা সম্পর্কে, ঠিক আছে।
ওকে, এছাড়া তো ভাই ক্যাজুয়ালের মধ্যে আরও কালেকশন হবে নাকি?
হ্যাঁ, এছাড়াও ক্যাজুয়ালের মধ্যে আরো কিছু কালেকশন আছে, ওগুলো আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা দোকানে সরাসরি এসে দেখে নেবেন, ঠিক আছে।
তাহলে শেষ করলাম ভাই নাকি?
হ্যাঁ তানজিল ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সবাইকে আমাদের দোকানে স্বাগতম। সবাই আমাদের দোকানে মানে ঈদের আগে একবার হলেও আসার চেষ্টা করবেন, আর নতুন কালেকশনগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, যাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন এবং লাভবান হতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, তো দর্শক ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে নতুন হলে পেজটা ফলো করতে ভুলবেন না। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।